বাঙালির বড় উৎসব মানেই দুর্গাপুজো। আজকে তাই চলে এলাম রানাঘাট কামালপুর। হ্যাঁ, এখানেই তৈরি হচ্ছে একশো এগারো ফুট প্লাস উচ্চতার দুর্গা প্রতিমা। আপনারা এখানে কিভাবে আসবেন সেটা আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলবো।
তা দাদা, এটাই হলো মেন মায়ের প্রতিমা, তাই তো, যেটা পুজো হবে? আচ্ছা, তা এই কাজটা শুধু আপনিই করছেন একা?
আর এখন বড় দুর্গা বললে সবাই চলে আসতে পারবে, কামালপুরে আসবে, ওখান থেকে তেরো কিলোমিটার দূর হবে।
আচ্ছা, যাক, আচ্ছা, কামালপুর, কামালপুর তেরো কিলোমিটার। ঠাকুর হাইট কত, মানে কতখানি হচ্ছে?
ঠাকুরের হাইট আমরা বলেছিলাম একশো এগারো প্লাস।
আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কামালপুর উদ্দেশ্যে, যেখানে তৈরি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। আপনারা যদি কেউ ট্রেনে করে আসেন তাহলে চলে আসবেন রানাঘাট। রানাঘাট স্টেশন থেকে নেমেই চলে আসবেন রানাঘাট এই রথতলা বাস স্ট্যান্ড। এখান থেকেই অনেক বাস পেয়ে যাবেন। বাসে করে গেলে আপনারা পূর্ব নপাড়া নেমে পড়বেন, ওখান থেকে কামালপুর মাত্র এক কিলোমিটার। আর আপনারা যদি অটো ভাড়া করেন তাহলে সোজা কামালপুর চলে যেতে পারবেন।
আর বাদিকের রাস্তাটা কোথায় গেল? বাদিকের রাস্তাটা, এই রাস্তাটা
চলে এলাম কামালপুর অভিযান সংঘ পুজো মণ্ডপে। হ্যাঁ, এই মাঠের মধ্যে তৈরি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা।
আজকে চলে এলাম কামালপুর, যেই পুজো মণ্ডপটা প্রতিমা একশো তিরিশ ফুট তৈরি হচ্ছে, দেখছেন এই যে সামনেই রয়েছে, পুরো প্রায় কাজ শেষের দিকে। দুর্গার প্রতিমাটা প্রায় মানে তৈরি কমপ্লিট, প্রায় কাজ শেষের দিকে। আর এই যে বাঁশ দিয়ে যে তৈরি হচ্ছে প্যান্ডেলটা, এখানেই মা দুর্গার প্রতিমাটা এখানেই হলো সেটিং করা হবে। আর এই যে কাজ প্রায় শেষের দিকে, দেখছেন এরা খুবই, যারা কাজ করছে খুবই তাড়াতাড়ি করছে।
তাহলে দাদা এটাই হলো মেন মায়ের প্রতিমা, তাই তো, যেটা পুজো হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা এই কাজটা শুধু আপনিই করছেন একা?
এইটা আমি একাই করছি, ওদিকেও কাজ করছি, এদিকেও কাজ করছি।
আচ্ছা, আর আপনার বাড়ি কি এখানেই নাকি অন্য জায়গায়?
আমার বাড়ি ধানতলা।
ও ধানতলায়। তা কতদিন ধরে করছেন কাজটা?
হ্যাঁ, এই টোটাল কাজ,
হ্যাঁ, মানে এই প্রতিমা কাজটা?
এই প্রতিমার কাজটা
হ্যাঁ হ্যাঁ, এটা
ওই সাত আট দিন
সাত আট দিন। তা আশা করি কদিনের মধ্যে হয়ে যাবে?
করলে তো আর দুদিনই হয়ে যাবে।
দুদিনে হয়ে যাবে, তাই না? তাহলে আচ্ছা, মানে মাঝে মাঝে অফ যাচ্ছে আর মাঝে মাঝে করছেন।
একভাবে তো কাজ হচ্ছে না, ওদিকেও কাজ করছি মাঝে মাঝে। অফ বলতে মানে কাজই করছি, মানে ওই বড় ঠাকুরের দিকে কাজ করছি।
দাদা বলেন এই কি করে আসবে সবাই, ঠিকানাটা?
সবাই রানাঘাট নামবে, রানাঘাট স্টেশনে নেবে, ওই অটো ম্যাজিক পাবে ওখানে পূর্ব প্রান্তে আসলে।
আচ্ছা
আর এখন বড় দুর্গা বললে সবাই চলে আসতে পারবে, কামালপুরে আসবে, ওখান থেকে তেরো কিলোমিটার দূর হবে।
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা কামালপুর, কামালপুর তেরো কিলোমিটার।
হ্যাঁ, আর যদি এদিকে চকের মোড় হয়ে আসে, এদিক থেকে চকের মোড় থেকে তাহলে নামতে হবে, আবার এক কিলোমিটার ভেতরে ঢুকতে হবে।
আচ্ছা, তার ঠাকুর হাইট কত, মানে কতখানি হচ্ছে?
ঠাকুরের হাইট আমরা বলেছিলাম একশো এগারো প্লাস, আর আমরা গিনেস ওয়ার্ল্ড বুকে যেটা অ্যাপ্লাই করেছি সেটা একশো পঁচিশ।
আচ্ছা, হুম,
এবার আমাদের যেটা আছে এখন দাঁড় করালে বুঝতে পারবো টোটাল কতটা আসছে।
আচ্ছা, তা কতদিনের মধ্যে মানে হয়ে যাবে এটা মানুষ দেখতে পারবে পুরো কমপ্লিট?
আমাদের চেষ্টা ছিল পুজোর পনেরো দিন আগে আমরা রেডি করব, তো সেই হিসাবে আমরা দেখি এখন কত টাইমে আমরা রেডি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন মোটামুটি উদ্বোধন তো মহালয়ের আশেপাশেই করতে হবে।
আর কালার কি এই লাল দেখাচ্ছে, এই কালারটা হবে নাকি?
না না, এটা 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 তো বেস কালার, সব বেস কালার হচ্ছে আমাদের ঠাকুর মাল্টি কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে কি কি কালার হচ্ছে? আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু দেখো মা তো একটা আমাদের যে চিন্তা ভাবনা, ধরো বড় দুর্গা হলেও একটু মায়ের যে সাজ আছে সেটার দিকেই আমরা নজর দিয়েছি।
আচ্ছা,
মায়ের যে কালারফুল মা, আমরা সেটাই একটা চিন্তা ভাবনা করেছি।
আর এটা তো মানে মণ্ডপের বাইরে থাকবে?
এটা মণ্ডপে মানে ওই স্ট্রাকচার যেটা তৈরি হচ্ছে ওর সাথে এটা থাকবে।
হ্যাঁ, আর আচ্ছা, আর তার পুজোর জন্য অন্য মানে আলাদা করে প্রতিমা তৈরি হচ্ছে?
না, পুজোর জন্য ওই যে ছোট ছোট ঠাকুরের পুজো হবে যেটা ওখানে তৈরি হচ্ছে, হ্যাঁ এটাই তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে রানাঘাট থেকে যে ঠিকানাটা বললেন ওইটাই ধরেই চলে আসতে পারবে।
হ্যাঁ, এটা রানাঘাট আমাদের মেন তো, এখানে জংশন বলো, রানাঘাট টাউন বলো, আমাদের মেন টাউন এদিকেই।
আচ্ছা আচ্ছা,
তো রানাঘাট থেকেই সবাইকে আসতে হবে, রানাঘাট থেকে ম্যাজিক অটো ওটা পেয়ে যাবে।
হুম। আর বাজেট বাজেট তো এখন বলা যাবে না নাকি?
বাজেট তো ধরো একটা আইডিয়া তো করাই যেতে পারে, তো সেটা ধরো এতদিন ধরে কাজ চলছে পয়লা বৈশাখ থেকে, এত লেবার কাজ করছে।
আচ্ছা, আইডিয়া তার কত? আচ্ছা আচ্ছা
প্রথমে ধরো আমরা বিগ বাজেট এই কারণেই বলছিলাম, দেখো ওই যে যেটা মাটির দুর্গা আছে ওটা ওটা কাজ শেষ হয়ে গেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, মাটির দুর্গা ওটা। আচ্ছা
তো ওটার থেকে প্রথম কি হয়েছে, একটা ডাইস তৈরি করতে হয়েছে, এই কালো যেটা পড়ে আছে ওইখানে মাঝে, ওটা ডাইস হয়েছে, ওটাকে জুড়ে আবার ওর থেকেই কাস্টিং গুলো বেরিয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, মানে তিনটে দুর্গার মতো খরচা হয়েছে এখানে।
তাহলে মানে আর আচ্ছা আচ্ছা, আর ওষুধ তো ওষুধ তো এখানে তৈরি হচ্ছে, মানে
হ্যাঁ, তো এটাই। আর ফাইবার অসুর অসুরের বডি হয়ে গেছে, এখন ওই শুধু মুখটা বাকি আছে।
বডি হয়ে গেছে, এখন শুধু মাথাটাই, মূর্তিটাই। হ্যাঁ,
তাছাড়া কার্তিকও ওদিকে রেডি হয়ে গেছে, এদিকে লক্ষ্মী সরস্বতীও রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন মোটামুটি শুধু সেটিং এর যতটুকু অপেক্ষা এখন।
তাহলে আশা করি মহলের আগে হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে মানে।
আগে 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 অনেকটা আগেই হয়ে যাবে আমাদের, এই সপ্তাহটা কাজ করলে অনেকটা এগিয়ে যাবে, যেহেতু স্ট্রাকচার সবে বোধ হয় সত্তর ফুটের আশেপাশে উঠেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর লাইটিং কি হচ্ছে সেটা?
লাইটিং এটা একটা থাকছে, একটা ওই প্রজেক্টার মারফতই একটা লাইটিং থাকছে, কারণ অত বড় দুর্গা তো সেটার উপরে একটু থাকবে, একটু সফটওয়্যারের মাধ্যমেই হবে সেটা, যেটা হোক একটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট তো অমনই দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
না না।
বলছি দাদা, তাহলে এখানে কি মানে কি সরস্বতী তৈরি হচ্ছে তাই তো?
এই যে এখন সরস্বতী মনে করলে সরস্বতী, লক্ষ্মী মনে করলে লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা, মানে এখনো ঠিক হয়নি।
না, মানে এক ডাইস থেকে দুটো বেরোবে।
আচ্ছা, মানে এক ডাইসেরই দুটো। আর তাহলে গণেশটা তৈরি হচ্ছে কোথায়?
গণেশ এখনো টিকিট কনফার্ম হয়নি, ওয়েটিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্তিকটা হয়ে গেছে তাই তো?
কার্তিক রিজার্ভেশন সিট কমপ্লিট। এটা এখন ডাইস কমপ্লিট, এখন মূলটা বেরোবে।
আচ্ছা, তাহলে তাহলে এইটা হলো তাহলে সরস্বতী আর লক্ষ্মী একই ডাইসে।
লক্ষ্মী একই ডাইস, একই ফেরমে, সামান্য হাতটা একটু এসে যাবে,
আচ্ছা, তাহলে এই লক্ষ্মী আর সরস্বতী কতদিন হয়ে যাবে আশা করছি?
এটা হয়ে গেছে।
আচ্ছা, হয়ে এসেছে তাই তো?
এই যে পালিশ কমপ্লিট, শুধু কালার করলে হয়ে গেল।
আচ্ছা
এবার যেখানে ভেঙে আছে সেগুলো কোটিং চলছে আর কি, কোটিং চলছে।
আচ্ছা, ওটা পোডিং চলছে।
বা সাইডে ডাইস।
হুম। বন্ধুরা দেখছেন এই সরস্বতী বা লক্ষ্মী একই ডাইস হচ্ছে, এটা প্রায় কমপ্লিটের দিকে। এই যে এটা দেখছেন, এটি হলো অসুরের দেহ, এটা সম্পূর্ণ বডিটা তৈরি হয়ে গিয়েছে। এটা হলো হাত।